আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের নিয়ে বাকি মানুষের ধারণা কি জানেন? তারা মনে করে আমরা হয়তো তাদের হাত পায়ে চেপে ধরে তাদেরকে প্রেশার দিই আমাদের ভিডিওগুলো দেখার জন্য, কিন্তু না, আমাদের ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে ঠিক তারাই আমাদের ভিডিওগুলো দেখে আর কমেন্ট করে। এখানে কোনো হাত পায়ে চেপে ধরার অপশন নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে আজকের ভিডিওটাও শুরু করলাম দুপুরের রান্নাবান্না দিয়ে। আমার প্রতিটা ভিডিও কিন্তু দুপুরের রান্নাবান্না দিয়েই শুরু করি। তো আমার রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্য অনেক আপু ভাইয়েরাই কমেন্ট করে যে আপু আপনার রান্নাবান্নাগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা হচ্ছে আমার এই সাধারণ রান্নাবান্নাগুলো অনেক বেশি পছন্দ করে থাকে। অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে আপনি কারোর হাত পায়ে চেপে ধরে নিয়ে আসতে পারবেন না যে তুমি আমার ভিডিওটা দেখে দাও বা তুমি আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করো, এমনটা কখনোই হবে না। যার ইচ্ছা হবে সে কিন্তু আপনার ভিডিও দেখবে, আর যার ইচ্ছা হবে না সে কিন্তু আপনার ভিডিওটা দেখবে না। কারণ এখানে লাখ লাখ মানুষ কিন্তু কন্টেন্ট তৈরি করে আপলোড করছে, যার কাছে যেইটা ভালো লাগছে সে কিন্তু সেই কন্টেন্টটাই দেখছে, তাই না? কিন্তু কিছু পাবলিক আছে যারা এমন একটা রিয়াকশন করে, মনে হয় যে আমরা তাদের হাত পায়ে চেপে ধরে নিয়ে আসছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তারা না আসলে হয়তো আমাদের ভিডিওতে একটাও ভিউ হবে না, একটাও লাইকও হবে না, একটা কমেন্টও হবে না। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে তারা কিন্তু ভিডিওগুলো দেখতে আসে। তো তাদেরকে বলবো, আপনারা যখন প্রথম দিন আমার ভিডিওটা দেখছেন, দেখতেই পাচ্ছেন যে আমার ভিডিওটা ভালো লাগছে না আপনার কাছে, আপনি একটা কমেন্ট করলেন খারাপ কমেন্ট, তো দ্বিতীয় দিনও আপনি কেন আমার ভিডিওটা দেখছেন আবারও সেই খারাপ কমেন্ট করছেন? এটা হচ্ছে আমার প্রশ্ন আপনার কাছে, কেন করছেন? আপনি যখন আমার ভিডিও প্রথম দিনই দেখছেন তখন তো আপনার কাছে ভালো লাগেনি, আর ভালো লাগেনি বিধায় তো আপনি আমাকে একটা খারাপ কমেন্ট করে বসছেন, তাই না? তাহলে দ্বিতীয় দিনও কেন আমার ভিডিওটা দেখলেন আর সেই একই খারাপ কমেন্ট আবারও করে বসলেন বলুন তো? আমি কিন্তু কখনোই কারোর কাছে বলি না, মানে হাত পায়ে চেপে ধরার মতন করে বলি না যে আমার ভিডিওটা দেখেই দিয়েন দেখেই দিয়েন। যার ভালো লাগবে সেই কিন্তু দেখবে। আমি বারবার বলি যে আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করার অপশন আছে, ইগনোরটা করতে পারেন। কিন্তু না, তারা ভিডিও দেখবে আবার খারাপ কমেন্টও করবে। আচ্ছা, আবার অনেক সময় কেমন হয় জানেন, ধরেন আমি একটা পোস্ট করলাম, কোনো কিছু একটা লিখলাম, কিন্তু সেই লেখাটা একটু ভুল আছে, মানে আমি আকার হবে একটা, হয়তো আকারটা দিতে ভুলে গেছি আর ওইটা চেক না করে হয়তো আমি পোস্টটা আপলোড করছি। তো অনেকজন এসে সেখানে লিখবে আপনি তো বানানটাই লিখতে পারেন না, আপনি বানান ভুল করছেন। তো বানান ভুল করার কিছু নাই, হ্যাঁ বানান সবাই জানে, সবাই পারে, কিন্তু অনেক সময় লেখার ক্ষেত্রে কিন্তু জিনিসটা ওঠে না। তো আমরা ভাবছি যে হ্যাঁ লেখাটাও ঠিকঠাক আছে, তো চেক না করে আমরাও দিয়ে দিই, এটাও আমাদের ভুল। তো যাই হোক, এমন পাবলিক আছে যে মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে দেখুন কি করছেন, হ্যাঁ, কিন্তু নিজেরা যে ভুল করে অনেক সময় সেটা কিন্তু নিজেরা মানবে না। তো যাই হোক, যারা এই ধরনের কমেন্ট করেন তাদেরকে আমি গত সব ভিডিওতেও বলি, আবার আজকের ভিডিওতেও বলে দিচ্ছি, ইগনোর করার অপশন আছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে ইগনোর করতে পারেন, এ ধরনের কমেন্ট করতে আসবেন না আমার ভিডিওর মাঝে। তো যাই হোক, অনেকগুলোই রান্না বান্না করলাম। আর হচ্ছে আজকে রান্নাবান্নার মাংসটা দেখলেন একদমই কম, কারণ ফ্রিজ পরিষ্কার করতে যে অতটুকুই মাংস পেয়েছিলাম, তো ভাবলাম এতটুকু মাংস আর কি করব, রান্না করে ফেলি। তার সাথে লাউ ভাজি করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো রান্না বান্না শেষ করে এসে এই যে আমার মেয়ের সাথে একটু খেলাধুলা করছি। তো মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। তোর কাছে আমি জিজ্ঞেস করছিলাম, আম্মু তুমি হচ্ছে বাবাকে কত ভালোবাসো? তো আমাকে বলছিল বাবাকে আমি অনেক ভালোবাসি। আমি আবার জিজ্ঞেস করলাম তুমি আম্মুকে কতটা ভালোবাসো? তো আমাকে বললো আমি আম্মুকেও অনেক ভালোবাসি। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু বাবা মা দুইজনকেই অনেক বেশি ভালোবাসে। তো এটাই হচ্ছে বাচ্চাদের শিক্ষা দিতে হয়, কাউকে বলতে হয় না যে শুধু আম্মুকে ভালোবাসি বা বাবাকে ভালোবাসি, দুইজনকেই ভালোবাসে এই কথাটা বলতে শেখাতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওতে কথাগুলো একটু শক্তভাবেই বলে ফেলেছি, তো আপনাদের নরম মন দিয়ে একটু ক্ষমা করে দিয়েন। আর আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।